আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজ শোনাবো একজন অখ্যাত মুক্তিযোদ্ধার বিখ্যাত উক্তি। গ্রামের সহজ সরল দশ ভাই বোনের বড় একটা সাধারণ ছেলে, ভীতু বলে পরিচিত। উনি আর দশম শ্রেণীতে পড়াকালীন পিতার প্রথম সন্তান হওয়া সত্ত্বেও বাড়ি থেকে বেরোতে দেবে না, উনি পালিয়ে যেয়ে চাকরি নিলেন পূর্ব পাকিস্তান পুলিশ বাহিনীতে উনিশশো আটচল্লিশ সালে। তারপর ইপিআর গঠন হয়, that means পরবর্তীতে যেটা বিডিআর হয়, ওই বাছাইতে উনি ইপিআরের সদস্য, সক্রিয় সদস্য হলেন। তারপর দেশের কালক্রমে উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে তিনি সক্রিয় অংশগ্রহণ করেন এবং প্রথম লাইনেই থাকতে হয় তাকে। তারপর একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হয়, তো উনি চলে যান ভারতে। ওনার একজন সহকর্মী আমাদের এলাকারই, নড়াইল কালিয়া থানার, তো ভারতে চলে যান, যে ওখানে মুক্তিযোদ্ধার প্রশিক্ষক, তারপর সংগঠক এবং সক্রিয় যোদ্ধা হিসেবে বিভিন্ন ট্রুপসের কমান্ডার হিসাবে উনি যুদ্ধে অংশগ্রহণ করেন। এক হিসেবে বলতে গেলে আট নম্বর সেক্টরে ক্যাপ্টেন এ আর আজম চৌধুরীর আন্ডারে যে ট্রুপগুলো ছিল তার ভিতরে ওনার গ্রুপটাই একটা পাকিস্তান বাহিনীর কাছে মূর্তিমান আতঙ্ক হিসেবে রূপ নেয়। তো অনেকগুলো অপারেশন, মানে দুর্ধর্ষ অপারেশনে উনি অংশ নিয়েছেন, আহত হয়েছেন একবার আঘাত লেগে, মানে শেলের মাটির আঘাতে এখানে লেগে অজ্ঞান হয়ে পড়েছিলেন। পরবর্তীতে আবার জ্ঞান ফিরে সুস্থ হয়ে উনি ফিরে যেতে পারেন ক্যাম্পে। আর একবার চোদ্দো জন নিয়ে একটা গ্রুপ আসেন, উনি কমান্ডার। দুর্ভাগ্যক্রমে তেরো জনই শহীদ হন, একা উনি বেঁচে ফিরে যান আল্লাহর দয়ায়। তো এইভাবেই তার কাটে। পরে যখন ওনার এরশাদের আমলে উনি যৌথ বাহিনীর সদস্য হিসাবে মগবাজার ওয়্যারলেস ক্যাম্পের সংরক্ষণ সুরক্ষার দায়িত্ব পান। আমি তখন তরুণ, ষোলো বৎসরের, আমরা ওনার কোনো সংবাদ পাইনি, আমরা ধরে নিয়েছিলাম উনি শহীদ হয়েছেন। পরপর ছয় ভাইয়ের অলরেডি জন্ম আমাদের তখন হয়ে গেছে। বোনটা একমাত্র বোন, তার জন্ম হয় পঁচাত্তর সালে। তো বাকি নয়টা ভাই বোন, বাবা মা, বিধবা ফুফু, ভাগ্নে ভাগ্নি, অসংখ্য গুণগ্রাহী, কারোর কথা চিন্তা না করে তিনি দেশ স্বাধীনের চিন্তায় বিভোর এবং রণাঙ্গন থেকে কখনোই পৃষ্ঠ প্রদর্শন করেননি।
এইভাবেই দেশ স্বাধীন হলো। তারপরও এক একদিন দুই দিন তিন দিন করে কেটে যায়, আমার বাবার কোনো সংবাদ পাই না, মৃত কোনো সংবাদও পাই না, আর তিনিও ফিরে আসেন না। তখন আমার দাদা বেরিয়ে পড়লেন তার খোঁজে, তার কর্মস্থলের দর্শনায়। দর্শনায় যেয়ে তাকে পাইলেন, কী ব্যাপার তুমি বাড়ি যাও না কেন? কয় যে ক্যাপ্টেন এ আর আজম চৌধুরীর আন্ডারে উনি ছিলেন, উনি বলছেন যে খান সাহেব আপনি বাহিনীটাকে একটু সাজাইয়ে ক্যাম্পটাকে সুরক্ষার ব্যবস্থা করে দিয়ে আপনি ছুটতে যান। তখন আমার দাদা ছিলেন অত্যন্ত দুর্ধর্ষ লোক, মানে প্রতাপশালী, তো উনি খুব গরম হয়ে যান। ক্যাপ্টেন সাহেবের কাছে যেয়ে বলেন যে আমার ছেলে চাকরি করবে না, আমার ছেলেকে আমি এক্ষুনি নিয়ে যাব, তুমি রিলিজ দিলে দাও, নিলে আমি নিয়ে চলে যাচ্ছি। তখন ক্যাপ্টেন সাহেব আমার দাদাকে অনেক বোঝায় শান্ত করে আপ্যায়িত করে পরের দিন ছুটি দিয়ে দেন। তো আমার দা তেইশ তারিখে আমার আব্বা দেশে ফিরে আসেন। আমরা মৃত শহীদ একজন আপনজনকে জীবিত দেখে যে আনন্দ দুঃখ বেদনা মিশ্রিত একটা অব্যক্ত পরিস্থিতির সৃষ্টি হয়। আমি তো একবার দেখেই জড়ায় ধরে অজ্ঞান হয়ে যাই। পরে আমাকে নিয়ে এই কান্নাকাটি শুরু হয়, বেশ কিছুক্ষণ পর জ্ঞান ফেরে। তো এরপর আমি ডিগ্রি পরীক্ষা দিয়ে ঠিকাদারি ব্যবসায় যাই। বিরাশি সালে আমি তখন ঢাকা কন্ট্রাক্টারি করি, ওনাকে ট্রান্সফার করা হলো খাগড়াছড়ি। তখন আমি আমার আব্বাকে চাপ দিলাম যে তুমি এখন অবসরের দরখাস্ত দাও, খাগড়াছড়ি তোমার যাওয়ার প্রয়োজন নাই। তা বলে তোমার আরও কতগুলো ভাই বোনের লেখাপড়া আছে, এটা আছে ওটা আছে, আমি সে সমস্ত আল্লাহ দেখবে, আমি দেখব, তোমার আর চাকরি করতে হবে না, তুমি এখন অবসরের দরখাস্ত দাও। তা আমাকে অত্যন্ত বেশি স্নেহ করতেন, আমার বাপ খুব পক্ষপাতিত্ব করতেন। হার্টের চারটা বাল্বের তিনটাই বোধহয় আমার দখলে ছিল, তা তার দখলে তার তার তো এইভাবে উনি দরখাস্ত দিয়ে বিরাশি সালে অবসরে চলে আসেন। এরপর আমি নব্বইতে চলে যাই জার্মানিতে, সেখান থেকে পঁচানব্বই সালে ফিরে আসি। আসার পর আমার বা এই সবুজপল্লীর দক্ষিণ দিকে মুখী বিশাল বারান্দার পশ্চিম পাশে একটা খাট ফেলানো থাকতো, লম্বা বারান্দার, ওই খাটের পারে উনি বসে নামাজ পড়তেন, তসবে তেলা ওজিফা এগুলো করতেন। আর আমি বাড়ি আসছি মাত্র এক মাস আগে, ছিয়ানা পঁচানব্বই নভেম্বরে বাড়ি আসছি। তা আমি ওই যে একটা ইজি চেয়ার নিয়ে আমার এই যে পূর্ব পাশের রুমের সামনে ওখানে বসা।
আমার সকালবেলার অভ্যাস মতো এক গ্লাস পেট ভরে পানি খাই খালি পেটে, তারপর একটা কফি, তারপর একটা পান। যাই হোক, তো এর ভিতরে কতকগুলো তরুণ আসলো, এসে একটা চিঠি ধরাই দিল আব্বার হাতে যে দাদা, এই মুক্তিযোদ্ধার সম্বর্ধনা অনুষ্ঠান অমুক দিন আপনাকে যেতে হবে। তা আব্বা খুব স্নেহের দৃষ্টিতে তাদের কাছে ভালো মন্দ দুইটা কথা বলে বিদায় দিলেন, চিঠিটা হাতে নিলেন। যখন ছেলেগুলো চলে গেল, চিঠিটা পাশে ফেলে রাখলেন, পড়লেন না। তা আমি দেখে একটু তাজ্জব হলাম, অবাক হলাম। বললাম যা বাবা, তো আব্বা তুমি চিঠিটা পড়ে দেখলে না? কেন না। তো কী লেখা আছে তো তাও তো শুনলাম। বল তা তো শুনলাম আর আমি জানি। তা তুমি যাবা না? কেন না। উনি প্রচার বিমুখ ছিলেন। যাই হোক, তাই বললাম যে তুই এত কষ্ট করে দেশ স্বাধীন করলে, সে দেশ স্বাধীনে তুমি খুশি না? উনি স্পষ্ট জবাব দিলেন, পেশাদার খেলোয়াড় আমরা, আমরা বিজয়ে খুশি, বাকি পাওনা টিম ম্যানেজমেন্টের। প্রিয় বন্ধুরা, এই কথাটার ব্যাখ্যা আমি আপনাদের কাছে আশা করি। আমরা পেশাদার খেলোয়াড়, বিজয়ে আমরা খুশি, বাকি সব পাওনা টিম ম্যানেজমেন্টের। পঁয়ষট্টি সালে খেলেছি পাকিস্তানের পক্ষে, একাত্তরে ছিল পাকিস্তান, তারা তারাই প্রতিপক্ষ। তো এই কথাগুলো উনি বলার পরে আমি অবাক হয়ে গেলাম যে সবাই বলে সরল সোজা সাধারণ, কেউ কেউ বোকাও বলে, সরলতার কারণে তাকে বোকাও বলে কেউ কেউ। তো এই যে যে কথাটা যে পেশাদার সৈনিক খেলোয়াড় বিজয়ে খুশি, বাকি পাওনা টিম ম্যানেজমেন্টের। পঁয়ষট্টিতে খেলেছি পাকিস্তানের পক্ষে, একাত্তরে তারাই প্রতিপক্ষ। তো যাই হোক, এইভাবেই ওনার বাকি জীবনটা কাটছে। বাজার, মসজিদ আর বাড়ি, বাড়ি মসজিদ আর বাজার। এই যে একটা কাজের ছেলে নিয়ে বাজার যেতেন দুই বেলা, আর মসজিদ তো বাড়ি। আর উনি মারাও যান দুই হাজার নয় সালে এগারোই ডিসেম্বর, বিজয়ের মাসে বিজয়ী বেশে, অসংখ্য সাতটা ছেলে মেয়ে নাতি পোতা দিয়ে অসংখ্য আত্মীয় স্বজন বেষ্টিত অবস্থায় রাজকীয়ভাবে সরকার এই গার্ড অফ অনারের মাধ্যমে। আর আমার মাও মুক্তিযুদ্ধে প্রচণ্ড অবদান রাখেন, শত শত মুক্তিযোদ্ধাকে উনি খাওয়াইছেন, সাহায্য করছেন, খাবার দিছেন, তাদের আশ্রয় দিছেন। আমার মাও মারা যান দুই হাজার বিশ সালের তেইশ ডিসেম্বর, বিজয়ের মাসে উনিও বিজয়ী এসে গেছেন। তার পাশেও ছিল ওরকম শত শত গুণগ্রাহী আত্মীয় স্বজন, সাতটা সন্তান। তো আমি সেই মুক্তিযোদ্ধার, গর্বিত মুক্তিযোদ্ধার প্রথম সন্তান, কিন্তু আমার আফসোস যে আমি মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেও সনদ বঞ্চিত। আর সনদ পাইছে যারা, এমন অনেক লোক আছে যা দেখলে এই বিজয় দিবস বা স্বাধীনতাটাকে মনে হয় যেন ছিনতাই হয়ে গেছে। মুক্তিযুদ্ধের গৌরব, স্বাধীনতার গৌরব ভুলুণ্ঠিত, অবমূল্যায়িত এবং লাঞ্ছিত হয়েছে। তা মুক্তিযোদ্ধা বলে যারা গর্বের সাথে পরিচয় দেন, আমি মনে করি যদি যারা যদি এগুলো দেখেন তাহলে আবো অবশ্যই আপনাদের কাছে খুব কষ্টটা হয়ে। এই কিছুদিন আগে একটা সংবাদ দেখলাম যে দুই হাজার মুক্তিযোদ্ধা আছে বাংলাদেশে যাদের বয়স একাত্তর পঞ্চাশের কম, পঞ্চাশ বছর, অর্থাৎ স্বাধীনতার পরে তাদের জন্ম, তারা মুক্তিযোদ্ধা। আর সক্রিয় মুক্তিযোদ্ধা হয়েও আমি এনলিস্টেড হতে পারলাম পারলাম না, সরকারি স্বীকৃতি পেলাম না। তা আল্লাহ সাক্ষী, আল্লাহ ভালো বিচার করেনওয়ালা, উনি বিচার করবেন। তো যাই হোক, আপনাদের কাছে বিচারের ভার রইল যে এই কথাটার ব্যাখ্যা আমাকে জানাবেন কেউ জানলে, যে খেলা পেশাদার খেলোয়াড় বিজয়ে খুশি।